বাজার আনছে মেহমান আইব দেহে বউয়ে, বেশ বড় একটা মুরগি আনছে ইনশাল্লাহ। মেহমান আইব দেহে বাজার আনছে বউয়ে। পোলার লেগা দুধ আনছে, দুইটা নুডলস আনছে নাতির জন্য। এটা হলো চিনি, পোলার চাল 1.5 কেজি, ডাইল 1 কেজি, এটা হলো বাদাম রোস্টের, সাবান, কাজু বাদাম, এটার মধ্যে মনে হয় নাকি জয়থি জায়ফল। এটা কি লবণ, আটা। তে যাই হোক, এই সদাইগুলো আনছে। এখন চাইলের বস্তা আছে 20 কেজি,
10 কেজি চাল আনে।
10 কেজি চাউল আনছে। এটি আনছে বউয়ের মেহমানের বাজার আর কি, আরও আনবো, আজকে এটি আনছে। কপিয়ালে
ওই যে।
ডাইনিং টেবিলের উপর ওইটা পিয়ালে বসে রয়েছে, ওই যে বসে রয়েছে। বাজারের পেঁপে, কারণ এগুলা ফরমালিন দিয়া পাকায়। পেঁপে, আম, জাম, কলা, লিচু সবই ফরমালিন। তাতে বাজার তাই না একটু ধুইতে হয় সুন্দর করে। কাঁচা পাপা, পাপা না পেঁপে, এটি আনছে গাছের থেকে, আর এটা আনছে কিনা। পেঁপে দুধের আইসক্রিম খামো, পেঁপে দুধের আইসক্রিম বানামো, এটা কালকা খামো, আজকা ডিপে রাইখা দিমু, কিন্তু আজকার বড় বইব না।
পয়সা থাকবো।
না না, এটি বাসবো না, এটা মানে ডিপে রাখবো, এটা মানে নিয়া ডিপে থুইব পিয়ালে। হাত ধুছিলি ওইখানে যে পুছালি ময়লা, কালোটা ফালাই লয় নাই। বিসি বিসি, এটা বিসি। বাস।
মরিচ সব।
2 মাস পরে গ্যাস দেখলাম চোখে, মরিচটি সব দে। 2 মাস পরে গ্যাস দেখলাম। বিকালের নাস্তা বানাইতেছি, মাছ ভিজাইছি।
Yahoo.